सब्सक्राइबरगण कृपया ध्यान दें, इस चैनल को सब्सक्राइब और वीडियो को लाइक करना।
প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব যে মৃতদেহ দাহ করার সময় তার মাথায় লাঠি মারা হয় কেন। বন্ধুরা, এই নশ্বর জগতে জন্মগ্রহণকারী প্রতিটি জীব একটি নির্দিষ্ট সময়ের পরে এই পৃথিবী ছেড়ে চলে যায়। প্রতিটি জীবের আয়ু দিন দিন কমতে থাকে, কিন্তু এটি বড় বিড়ম্বনার বিষয় যে এই সত্যটি জানার পরেও মানুষ তা উপলব্ধি করতে অক্ষম। প্রতিটি মানুষের মুক্তির আশা থাকে। Hindu ধর্মে একজন ব্যক্তির মৃত্যুর পরে দেহ দাহ করা হয়। এই আচারের অধীনে বেদে অনেক নিয়মের কথা বলা হয়েছে যা বিশ্বাস অনুসারে আত্মাকে মুক্তি দেওয়ার জন্য প্রয়োজনীয়। এই নিয়মগুলো খুবই অদ্ভুত। বেশিরভাগ মানুষের কাছে এই সম্পর্কে সঠিক তথ্য নেই, এবং যদি থাকেও তবুও তা অসম্পূর্ণ। কিন্তু আজকাল মানুষ এই রীতিনীতি ও ঐতিহ্যের পেছনের কারণ জানতে চায় না, আর যারা জানতে চান তারা সঠিক তথ্য পেতে পারছেন না। আজ আমরা আপনাকে শেষকৃত্য সম্পর্কিত কিছু অদ্ভুত নিয়ম এবং বিশ্বাস সম্পর্কে বলবো। Hindu শবযাত্রায় পাতলা দড়ি দিয়ে বাঁধা এবং তা থেকে ধোঁয়া বের হতে দেখেছেন নিশ্চয়ই। এই পাত্রটি হাতে ধরে মৃত ব্যক্তির এক আত্মীয় অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেন, অর্থাৎ বাড়ি থেকে আনা একই আগুন দিয়ে মৃত ব্যক্তির দেহ পোড়ানো হয়। মৃত ব্যক্তির বাড়ি থেকে আনা আগুন দিয়েই কেবল শেষকৃত্য সম্পন্ন করার পিছনে একটি বিশেষ কারণ রয়েছে। প্রকৃতপক্ষে যে আগুনের চারপাশে বরকনে বিবাহিত জীবনে প্রবেশের জন্য প্রদক্ষিণ করে সেই একই আগুনের দ্বারা পূজা করা হয়, এমনকি মৃত্যুর পরেও একই আগুনে দাহ করা হয়। এই প্রাচীন প্রথার স্বীকৃতিস্বরূপ আজও বাড়িতে আগুন জ্বালানো হয় এবং কাঠের একটি জ্বলন্ত টুকরো বা গোবরের পিঠা একটি পাত্রে রেখে শ্মশানে নিয়ে যাওয়া হয় এবং তারপর মৃত ব্যক্তির দাহের সময় মৃতদেহটি চিতার উপর রাখা হয় এবং মৃত ব্যক্তির পুত্র বা অন্য কোনো আত্মীয় তার কাঁধে জল ভর্তি একটি পাত্র বহন করে চিতার চারপাশে প্রদক্ষিণ করে। এই কলসিতে একটি ছিদ্র আছে যেখান থেকে অবিরাম জল পড়তে থাকে। কিন্তু বন্ধুরা, শাস্ত্র অনুসারে সবকিছুই নশ্বর। জীবিত থেকে শুরু করে নির্জীব সবকিছুই একটি নির্দিষ্ট সময়ে ধ্বংস হয়ে যায়। Hindu ধর্ম অনুসারে জীবন হল একটি গর্তযুক্ত পাত্রের মতো, যার মধ্যে জীবনের রূপে জল প্রতি মুহূর্তে ঝরতে থাকে। আর যখন জীবন এভাবে শেষ হয়ে যায় তখন কোনো কারণ ছাড়াই বন্ধন ভেঙে যায়। বিজ্ঞানের মতে মাথার খুলির হাড় এতটাই শক্তিশালী যে আগুনে সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে যেতে অনেক সময় লাগে। এমন পরিস্থিতিতে এটি অর্ধপুড়ে থাকার সম্ভাবনা বেশি। এই কারণে মৃতদেহ সম্পূর্ণরূপে পুড়িয়ে ফেলার জন্য লাঠি দিয়ে আঘাত করে মাথা চূর্ণ করা হয়। এটা বিশ্বাস করা হয় যে একটি শবযাত্রা দেখা একটি সুখকর এবং শুভ ভবিষ্যতের ইঙ্গিত দেয়। এটাও বিশ্বাস করা হয় যে যদি কেউ কর্মস্থলে যাওয়ার সময় একটি শবযাত্রা দেখতে পায়, তাহলে এটি সেই ব্যক্তিকে আশীর্বাদ করে যে তাকে প্রণাম করে, এবং এর ফলে তার সৎকর্ম বৃদ্ধি পায়।